আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম জলরাঙ্গা ফুড গার্ডেনে ঘুরতে। দেখুন ভিডিওটি, আপনারা সবাই আমার ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন আপনার আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো কত সুন্দর ভিডিও। আর ভিতরে দেখুন কি সুন্দর, মাঝখানে একটি সুইমিং পুল আছে। এখন পানি নাই, শীতের দিন তো। এই যে ভিতর সাইডটা দেখুন কত সুন্দর। আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে গাজীপুর শ্রীপুর লোহাই বাজারের দিকে চলে আসবেন, জলরাঙ্গা গার্ডেনটি মেন রোডের সাথেই। দেখুন খুবই সুন্দর চমৎকার। এখানে প্রেমিক প্রেমিকা কাপল সবাই আসছে ঘুরতে। এই যে এখানে একটি সুইমিং পুল আছে, দেখুন অনেক সুন্দর চমৎকার। আপনাদেরকে সুইমিং পুলটি এখন দেখাচ্ছি, সবাই ভিডিওর সাথে থাকুন। এই যে সুইমিং পুল দেখুন, খুব সুন্দর একটি সুইমিং পুল, খুবই সুন্দর চমৎকার একটি জায়গা। যদি কারো মন খারাপ থাকে তাহলে এখানে ঘুরতে আসবেন, দেখবেন আপনার অবশ্য আপনার মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর চমৎকার একটি, কি সুন্দর চমৎকার দৃশ্য। রুবেল ভাই কিছু বলেন, ঘুরতে এসে আপনার কিরকম লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে।
তা আপনি আসলেন, ভাবির নিয়ে আসলেন না?
না, আপনার ভাবি দেশে, আপনার ভাবি অসুস্থ, এই জন্য আনা হয়নি। আমরা সবাই হ্যাঁ হ্যাঁ, তো এখন লাইক করবে।
ভাবি যদি ভিডিও দেখে তখন আপনারে ভিডিওতে যদি আপনারা দেখে <laughs> লাইক করবে।
জি।
সবাই আমাদের ভিডিওটি দেখবেন, আর যাদের ঘুরতে ইচ্ছা হয় এই জলরাঙ্গায় চলে আসবেন ঘোরার জন্য। খুবই সুন্দর চমৎকার একটি জায়গা। এখানে আসলে আপনার মন অটোমেটিক ফ্রেশ হয়ে যাবে।